Your temporary email address. কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর এখানে আপনি লোডিংয়ের জায়গায় একটি ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন। এবার আপনি এখান থেকে কপির উপরে ক্লিক করে আপনি ইমেল অ্যাড্রেসটি কপি করে নেবেন। এবার আপনি এখান থেকে আপনার ফোনের নেভিগেশন বারের থ্রি লাইন্স বাটনের উপরে ক্লিক করবেন। তারপর Facebook এর চলমান কাজটি ওপেন করে নেবেন। তারপর এখানে আপনি ইমেল অ্যাড্রেস বক্সের মধ্যে কপি করা ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। এবার আপনি এখানে পাসওয়ার্ড বক্সের মধ্যে আপনার একটি স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দিবেন। পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন agree to Facebook terms and policies, এখান থেকে আপনি অ্যাগ্রি অপশনটির উপর ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন এন্টার the confirmation code, এখানে বক্সের মধ্যে আপনাকে কনফার্মেশন কোডটি বসাতে হবে। এখন কথা হচ্ছে কনফার্মেশন কোডটি আপনি কই পাবেন, তার জন্য আপনার ফোনের নেভিগেশন বারে থ্রি লাইন্স বাটনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ক্রোম ব্রাউজারের চলমান টেম্প মেইলটা ওপেন করে নেবেন। এবার আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। তারপর এখানে আপনি আপনার কনফার্মেশন কোডটি পেয়ে যাবেন। আপনি আবারও নেভিগেশন বারে থ্রি লাইন্স বাটনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি চলমান Facebook এর কাজটি ওপেন করে নেবেন। এবার আপনি এখানে বক্সের মধ্যে ওই কনফার্মেশন কোডটি বসিয়ে দিবেন। কনফার্মেশন কোডটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। তারপর আপনার Facebook অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে।